হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ইশিকা। আমি আজকে এসেছি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে, বন্ধুত্ব নিয়ে কিছু কথা। এটা সম্পূর্ণই আমার ব্যক্তিগত মতামত, এতে যদি কারো মন খারাপ হয় আমাকে মাফ করবেন। বন্ধু খুব ছোট একটি শব্দ, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আমাদের জীবনে। আমরা যাদেরকে আমাদের বন্ধু ভাবি, তারা সবাই কি আসলে আমাদের বন্ধু? আমি বলবো, যারা তাদের পুরো জীবন একটিও প্রকৃত বন্ধু পেয়েছে তারা নিঃসন্দেহে সৌভাগ্যবান। আর যারা বন্ধু নামের বিষ বৃক্ষ নিয়ে ঘুরছেন তারা সাবধান, যে কোনো মুহূর্তে সেই বন্ধু নামক অ্যানাকোন্ডাটা আপনাকে পেঁচিয়ে ধরতে পারে, গ্রাস করতে পারে আপনার জীবনের সকল স্বস্তি। তারা কেবল আপনার ইমোশন, আপনার ভালোবাসা আর বিশ্বস্ততা নিয়ে খেলছে। তারা যেমন মিথ্যার চাদরে মুড়িয়ে আপনাকে প্রতি মুহূর্তে আশ্বস্ত করছে যে আপনার সব গোপনীয়তা, আপনার জীবনের হেরে যাওয়া গল্পগুলো তাদের কাছে, তাদের মাঝে ধারণ করে নিয়েছে, কিন্তু আপনার অনুপস্থিতিতে ভরা মজলিসে আপনার কাউকে না বলা কথাগুলো নিলাম করে নোংরা আনন্দে মেতে উঠতে একটুও দ্বিধা করে না অন্য কারোর সাথে। আসলে বন্ধুত্ব হবে এমন, আপনি ঠিক দশ বছর কিংবা তারও বেশি সময় পর যেখান থেকে ইতি টেনেছিলেন, দীর্ঘদিন পর দেখা হলেও সূচনাটা ঠিক সেখান থেকেই শুরু করতে পারবেন। মাঝে থাকবে না কোনো দাড়ি, কমা কিংবা প্রশ্নবোধক। দূরত্ব আপনার বন্ধুত্বকে এতটুকুও ঘুণে ধরাতে পারবে না। জীবনে ভালো বন্ধুর দেখা না মিললেও নিরাশ হবার কিছু নেই। আপনার চলার পথে প্রতিটি মুহূর্তে মুহূর্তে যে মানুষগুলো সম্পর্কের আবরণে আপনাকে মুড়িয়ে রেখেছে, তারাই আপনার বন্ধু। আপনার জীবনের প্রথম বন্ধু হলো আপনার মা, এরপর আপনার বোন কিংবা ভাই, তারপর চলে আসে সবচাইতে মধুর সম্পর্কের আপনার জীবন সঙ্গী। এই একটা সম্পর্ক তখন জীবনের সব সম্পর্ককে ডিঙিয়ে জীবনে মহাপ্লাবন নিয়ে আসে। শেষ নিঃশ্বাস পর্যন্ত তার উপস্থিতি, তার বন্ধুত্ব আপনাকে নিরাপত্তায় আগলে রাখবে। এরপর জীবনে আবির্ভাব হবে আপনার সন্তানের। কখন যে সে সন্তান থেকে বন্ধু হয়ে উঠবে বুঝতেই পারবেন না। তাই আমার মতে বন্ধুত্ব নিয়ে বেশি হতাশাগ্রস্ত না হয়ে আশেপাশের প্রিয় মানুষগুলোকে নিয়ে একটা জীবন ভালোভাবে কাটিয়ে দেওয়াই শ্রেয়। আমাদের চলার পথে অনেকে আসবে, অনেকে যাবে, যারা আমাদেরকে কষ্ট দিবে, যারা আমাদেরকে আনন্দ দিবে, কিন্তু তাই বলে কি জীবন থেমে থাকবে? জীবন তো থেমে থাকেন না, জীবন চলবে তার আপন গতিতে। এই জন্য আমরা সব কিছুতে পজিটিভিটি খুঁজব। আমরা মনে করব আমাদের যা আছে তা অনেকের কাছে নেই, এবং আমাদের যা আছে তা নিয়ে যদি আমরা ভালো থাকতে পারি, বিশ্বাস করুন জীবনটা এত সুন্দর হবে যে উপভোগ করতে পারবেন প্রত্যেকটা মুহূর্ত। তাহলে চলুন না আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে ভালো থাকার চেষ্টা করি। আল্লাহ হাফিজ।